তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে দেখেন, লোকটি ডিম গর্ত দিয়ে এক মাছ বাহির করছে। আসলে কিন্তু আপনারা এগুলা যারা ভিডিও দেখেন মাছ ধরার জন্য, এগুলা কিন্তু কখনোই দেখবেন না, কারণ এগুলা ভিডিও সম্পূর্ণ বানোয়াট। কারণ এই যে যে গর্তটা দিয়ে মাছ বাহির হচ্ছে, আসলে তার বিপরীতে আরেকজনে মাছ ঢুকিয়ে দিচ্ছে। কারণ এ ধরনের ভিডিও আর এই ধরনের ভিডিও দেখে কেউ এভাবে মাছ ধরতে যাবেন না, কারণ আমরা সকলে জানি মাছ বড়শি দিয়ে এবং জাল দিয়ে ধরে। এত সহজে যদি মাছ ধরা যেত তাহলে সবাই এভাবে মাছ ধরতো। আর সত্যি বলতে অনেকজনে মিথ্যা ভিডিও বানিয়ে তাদের চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইব, আর আমরা সত্য ভালো ভালো ভিডিও বানিয়েও আমাদের চ্যানেলে কোনো সাবস্ক্রাইব নাই। তো ভাইরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ওকে, ধন্যবাদ।